আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? হ্যাঁ, সম্প্রতি আমাদের নোয়াখালী লক্ষ্মীপুরে যে একটা ঘটনা ঘটেছে, এটা মানে অত্যন্ত কষ্টদায়ক, হৃদয় বিদারক। এটা মানে কি বলবো, সবার জন্য দুঃখজনক। শত্রুও এটাতে কাঁদবে, হাসবে না। আমি আজকে আঠারো বছর বিদেশে থাকি। প্রতি দুই বছর পর পর এখানে আমাদের যে মানে ভিসা বলেন, আকামা বলেন, একটা ইয়ে আছে পত, আমরা এটারে পতাকা বলি। মানে পতাকাটা রেনু করতে করতে এক একজন এক একটা বলে, কেউ লেবার কার্ড বলে। তো এটা রেনু দুই বছর প্রতি দুই বছর পর পর হয়। তা আমি দুই বছর পর পর এটা রেনু করে এরপরে মানে বাংলাদেশে যাই। বাংলাদেশে তো আমরা সবাই একসাথে যাওয়া সম্ভব হয় না, কারণ আমাদের বিজনেস আছে, সব আছে, বাচ্চা আছে, এক একবার সবাই মিলে যায়, আবার আপনার একা একাও যায়। আবার হঠাৎ করে আমাদের হয়তো এখানের কোনো দরকার প্রয়োজনে অথবা দেশের কোনো প্রয়োজনে আমরা আবার আপনার ভিন্নে ভিন্নে একা একাও যাই। এর ভিতরে মনে করেন যে আমাদের সবারই ভিতরে একটা শঙ্কা আশঙ্কা কাজ করে বা গিয়া কাজ করে যে আমরা মানে কখন যে কি হয়ে যায়, কখন কি হয়ে যায় সেটা তো জানি না, কখন কি হয়ে যায় সেটা উপরওয়ালা বলতে পারে, উপরওয়ালা জানে। তারপরেও আমরা মানে আল্লাহর উপরে ভরসা করে যাই। এটা আমি মানে যতবার বাংলাদেশে যে কেউ যাক অথবা নিজেরা যাই, আমরা এটা মানে ভিতরে একটা আতঙ্ক থাকে যে বাংলাদেশে বেশি বেশি অ্যাক্সিডেন্ট হয়। আমরা যে বিদেশে থাকি এসব দেশে অ্যাক্সিডেন্ট হয় না, মানে একদম কোষা কষিত, একদম মানে মাঝে মাঝে, একদম মাঝে মাঝে একেবারে বছরে অথবা ছয় মাসে আমরা একটা অ্যাক্সিডেন্টের খবর শুনি। তাও আপনার এই যে অ্যাক্সিডেন্টের খবর শুনি অত বেশি না, মানে আমাদের বাংলাদেশে যেরকম সেটা আমিও জানি, আপনারাও জানেন। আমরা বিদেশে থাকলেও আমরা বাংলাদেশের নিউজগুলো সবসময় দেখি প্রতিনিয়ত, আমাদেরকে দেখতে হয়, কারণ আমাদের স্বজনরা বাংলাদেশে থাকে সেই জন্যে। এখন আমরা যখন যাই ও যখন আসি তখন আমরা যে ফ্লাইটটা করি সেই ফ্লাইটটা আপনার আমাদের ইচ্ছে মতো হয় না। অনেকে হয়তো বলবেন যে রাতে ড্রাইভাররা ঘুমিয়ে যায়, ড্রাইভাররা অ্যাক্সিডেন্ট করে, আপনারা রাতে টিকিট কাটেন কেন? তো এখন আমাদের শিডিউলে তো আর বিমানের শিডিউল এক হয় না। মনে করেন আমরা অনেকে শরীর অসুস্থ থাকে, সে বাসা থেকে বের হতে হয়তো ঘুম মারে বাইর হতে সমস্যা হয়, কারণ এয়ারপোর্টে এখানে বসে থাকতে হয় চার পাঁচ ঘন্টা, আবার যে রেস্টে থাকে দুবাই এয়ারপোর্ট হোক, শারজা এয়ারপোর্ট হোক, যে কোনো এয়ারপোর্টের মাঝখানে যে একটা বিরতি দিতে হয় সেখানে বসে থাকতে হয় চার পাঁচ ঘন্টা। আমরা এত আসানে বাংলাদেশে যাই পৌঁছাই না। আপনারা যারা বিদেশে থাকেন, যারা মানে এইভাবে বাংলাদেশে আসা যাওয়া করেন, তারা জানেন, তাদেরকে বলার কিছুই নাই। যে দেশে থাকেন সব দেশের সিস্টেমে সেমই। এখন আমাদের শিডিউল হলে বিমানের শিডিউল মেলে না, বিমানের শিডিউল মেললে বাংলাদেশ থেকে আসার শিডিউল মেলে না। এরকম একটা ক্রাইসিসে আমরা যখন টিকিট কাটি তখনই পড়ে যায়। আমি তো এ পর্যন্ত বহুবার টিকিট কাটা হয়ে গেছে, যেহেতু দীর্ঘদিন আমি আমার আগেও আমার হাজব্যান্ড প্রায় সাঁইত্রিশ বছর এই দেশে থাকে, ওর তো আসা যাওয়াগুলো আমরা দেখেছি না। এখন মনে করেন আমরা যদিও এখান থেকে দিনের ফ্লাইটে যাই, অনেক সময় হয়তো বিমানের বিমানের কতগুলা নিয়ম কানুন থাকে, সে নিয়ম কানুনের সাথে অথবা প্রাইজের সাথে আমাদের সাথে যায় না, সেই জন্যে আমরা মানে ওইরকমভাবে টিকিটটা নিতে হয়। তো এখন বাংলাদেশে আপনার যদি দিনের আলোতেও আমরা ড্রাইভ করে বাংলাদেশে মানে ড্রাইভারকে নিয়ে যাই, তখনও কোনো কোনো ড্রাইভার মানে গাড়ি অ্যাক্সিডেন্ট করে। এটা তো আর এমন নয় যে বলে রাতের বেলা গেলেই হয়। আপনার ওরা যে ড্রাইভটা করে ওরা কন্ট্রাক্ট করে এনে এক সপ্তাহের জন্য, পাঁচ দিনের জন্য, সবাই তো আর গাড়ি থাকে না। তো যাদের গাড়ি থাকে না তারা গাড়িটা ভাড়া নেয়, কিন্তু সে ড্রাইভিং জানে। আমি জানি আমাদের আশেপাশে এরকম আছে, দেশের কথা বলতেছি, এখানে না। এখানে তো প্রত্যেক ঘরে ঘরে সবাই ড্রাইভিং জানে, একজনে একদম ম্যাক্সিমাম সবাই বিদেশি দেশি সবাই একজনে ড্রাইভ জানে। তা এখন আপনার বাংলাদেশে যখন এই যে কন্ট্রাক্ট নেয় এক সপ্তাহের জন্য বা পাঁচ দিনের জন্য বা চার দিনের জন্য বা বিশ দিনে পনেরো দিনের জন্য, তখন ইয়ে করা হয় আপনার ড্রাইভারে ইচ্ছে মতো ঘুম মারে, সে মানে এই যে বিদেশি ইয়েগুলা ধরে, বিদেশি যে মানে আপনার এই যে ভাড়াগুলা, সে ভাড়াগুলা সে কন্ট্রাক্ট করে, কন্ট্রাক্টে যায়, তখন সে ইচ্ছে করে মানে ঘুম আসলেও ঘুমানা। তো এখন এটার একটা এটার একটা ইয়ে আছে আপনার, এটা থেকে পরিত্রাণ পাওয়ার আমার কাছে একটা যুক্তি আছে, যেটা আমি যেটা থেকে উপকৃত হয়েছি। আমরা যতবার আসতে গেছি ততবারে আমাদের বেশিরভাগ সময় আপনার সকাল আটটা বাজে বাংলাদেশ থেকে আসতে হয়। বাংলাদেশ থেকে সকাল আটটা বাজে ফ্লাইট হয়, তখন আমরা বের হতে হয় প্রায় রাতের পৌনে তিনটা, তিনটা বাজে, তিনটা পৌনে তিনটা বাজে, তখন বাংলাদেশে গভীর রাত, তখন আমরা নিজেরাও ঘুম থেকে উঠে আসতে হয়। আর ড্রাইভার তো আগে থেকেই ঘুম মারা, সে তো আগে, তাছাড়া সে যদি ভাত খেয়ে ফেলে, ভাত খেলে তো কথাই নাই, সে আর ঘুম মানে আর ঘুম সব দিক দিয়ে ঘুম আসে।
তখন যদি ও মানে খাবারটা একটু কফি খেয়ে নে, পানি খেয়ে, চা খেয়ে নে, তারপরে আপনি যদি ভাত না খায় তাহলে তার ঘুম তেমন একটা আসবে না। অথবা সুযোগ পেলে সে দু ঘন্টা চার ঘন্টা যদি ভালোভাবে ঘুমিয়ে নেয় তাহলে তার এই ইয়ে সমস্যাটা হবে না। এটা তো আর সব সবার ক্ষেত্রে হয় না, কিছু কিছু ক্ষেত্রে হয়। তখন ওটার কথাই বলতেছি, সবাই যে একদম ঘুম মেরে ড্রাইভ করে সেটা না, আবার কিছু কিছু আছে আপনার হায়াত না থাকলেও হয়, যেটা আল্লাহর ইয়েটা বিশ্বাস করতে হয় যে ওনাদের হয়তো হায়াতে আল্লাহ নিয়ে গেছে, তারপরেও আমাদের সতর্কতা অবলম্বন করা ভালো। আমি আপনার এবারে যখন আসতেছি আমার বড় ছেলেকে নিয়ে দেশে গেছি আমি, এই তো সেদিন প্রথম রোজার দিন এখানে আসলাম। এখানে আমাদের তো বাংলাদেশের একদিন আগে রোজা শুরু হয়। আমরা প্রথম রোজা এয়ারপোর্টে, মাস্কাট এয়ারপোর্টে আমরা ইফতার করেছি মা ছেলে সেখান থেকে। এরপরে একদিন পরে বাংলাদেশে রমজান শুরু হয়ে গেছে। এক মাসের জন্য গেলাম মা ছেলে দুজনে। এরপরে আমরা আসার সময় ওই যে সেই একই টাইমে আমাদের ফ্লাইটটা বেশি চিটাগাং থেকে গেলে এই সময়ে আপনার ফ্লাইটটা আপ ডাউন করে, কারণ সব ফ্লাইট তো আর প্রতিদিন দুই একটা করে যায় না বাংলাদেশে, কম যায়, বিশেষ করে ওমান থেকে কম যায়, কারণ ওমানের যাত্রী অত বেশি নাই বাংলাদেশে, অন্যান্য দেশে বেশি আছে। ওমান তো ছোটো, মানে অত বেশি না, ওমানে কাজকর্ম তেমন নাই, তো মানুষ তেমন একটা থাকে না। তো এখন আমরা নিজেরাই ওমানে আছি, তাছাড়া যারা আপনার মারা গেছেন তারাও আমাদের গ্রামেরই লোক। ইয়ার আমরা হয়েছি নোয়াখালী মানে সেনবাগ থানার, আর ওরা হয়েছে লক্ষ্মীপুর। লক্ষ্মীপুরের থানাটা কোথায় পড়ছে আমি ঠিক জানি না, কারণ আমি দীর্ঘদিন বাংলা দীর্ঘদিন বাংলাদেশে থাকি না। যাই হোক, তখন আমাদের ড্রাইভার এই সেম কাজটাই করছে। উনি ঘুমে মানে ঘুম থেকে উঠে এসে ওনার যেন ঘুমে পড়ে যাচ্ছে। তখন আমাদের সাথে আমার বাবা আসছিল, আমার বাবা আসছিল, বাবা সামনে ছিল, আমরা মা ছেলে পিছনে সিটে ছিলাম। তখন ওনার ঘুম ঘুমের জন্য উনি ড্রাইভই করতে পারতেছে না। আমার বাবা কিছুক্ষণ পর পর ওনাকে ধাক্কা দেয় আর বলে তুমি ঠিক মতো ইয়ে করো, তুমি হুঁশে আসো, তুমি ঠিক মতো করো। এখন এরপরে আমার ছেলে তো ড্রাইভ করতে জানে, ও ওনাকে ইয়ে দিচ্ছে যে আপনি এভাবে এভাবে করেন, এভাবে এভাবে করেন, আপনার ঘুমটা ঠিক করে কন্ট্রোল করেন, না হলে তো সমস্যা। তখন আমার বাবা কি করছে, যখন দেখছে যে ও মানে ইয়ে করতে স্টার্ট দিতে মাঝে মাঝে ভুলে যাচ্ছে, ও তখন মাঝে মাঝে লাগে যে মানে ওর দিক নির্দেশনায় হারিয়ে ফেলছে। তখন আর ওকে আর থামানো যাচ্ছে না, কোথায় কি হয়ে যায় এটা তো মানে বোঝায় বোঝাই যাচ্ছে। তখন নিরুপায় হয়ে আমার বাবা কি করলো, আমি দেখাই আপনাদেরকে। আপনারা এটা করলে আর কখনো অ্যাক্সিডেন্ট হবে না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। এরকম একটা পানির বোতল নেবেন, একদম বিনা পয়সা, কোনো পয়সা লাগবে না, পানিটা খেয়ে নেবেন। খেয়ে এরকম একটা বোতল নেবেন, এরকম একটা বোতল নিয়ে এরপরে কি করবেন, এই বোতলটাকে শুধু ড্রাইভারের পাশের সিটে যে বসবে উনি শুধু সারাক্ষণ এইভাবে এভাবে করবে।
এইভাবে এভাবে করবেন ওনার কানের কাছে যতক্ষণ এইভাবে এভাবে করবেন আপনি, এভাবে এভাবে একটা অন্যরকম একটা শব্দ হবে। এরকম বেশি বড় বোতল হবে না, এরকম মানে হাফ লিটারের একটা বোতল নিয়ে ওনার কানের পাশে এভাবে এভাবে করবেন। যতক্ষণ আপনি এভাবে করবেন ততক্ষণ উনি ঘুমাবে না, এটা একদম গ্যারান্টি। কারণ আমরা যখন আসছি তখন আমরা এই জিনিসটা দেখছি, আমার বাবা এরকম করতে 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 একদম এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে গেছে। মাঝখানে তিনবার নামে নামে চা খাইছে, কফি খাইছে, এরপরে ওকে সামলানো যাচ্ছে না, অবস্থা এরকম অবস্থা খারাপ ছিল। আমরা তখন মনে করছি আজকে যে কোনো সময় একটা দুর্ঘটনা হবে। তাছাড়া আমরা তো মানে ঘন্টাটা হাতে নিয়ে বের হই, কারণ আমাকে এনি টাইমের ভিতরে, এ টাইমের ভিতরে আমাকে এয়ারপোর্ট পৌঁছাতে হবে, না হলে আমার ফ্লাইট মিস হয়ে যাবে। এরকম এর আগে আমাদের দুটা ফ্লাইট মিস হয়ে গেছে। তখন এভাবে এভাবে যখন করবেন অন্যরকম একটা শব্দ হবে তার কানের পাশে। আমার বাবা এরকম করতে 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 এয়ারপোর্ট পর্যন্ত আসতে আসে বলতেছে যে আমার হাত ব্যথা হয়ে গেছে, আমাকে এখন নাস্তা খাওয়া, আমি আর পারছি না, এ না হলে তোদের আজকে কি হইতো উপরওয়ালা জানে। তো এখন আমার একটাই অনুরোধ, আপনারা যারা দেখবেন যে রাতের ফ্লাইট অথবা দিনের ফ্লাইট দেখবেন যে ড্রাইভার একটু ঘুম ঘুম ভাব পাচ্ছে, তখন তার পা ধরেও কোনো লাভ হবে না, কারণ সে নিজের নিজেকে নিজে কন্ট্রোল করতে পারবে না, সেটা বলেও কোনো লাভ নাই। সাইডে সামনে যে যিনি বসবেন উনি একবার আমার মতো এরকম একটা প্র্যাকটিস করে দেখেন, ড্রাইভারের সাথে এভাবে এভাবে করবেন আর ওনাকে কিছুক্ষণ পর পর হাসাবেন, দেখবেন উনি একদম মানে ঠিক মতো চলে আসে। আপনাকে ট্রেনিং নিতে হবে, না হলে আপনি ওর আশা ধরে আপনি জীবন মানে বাঁচবা বাঁচাবে বা বাঁচবেন এরকম আশা করেন না। এখন বিদেশিরা বেশি, দেশি বিদেশি সবাইকে বলতেছি, এমন না যে বলে বিদেশি, সবার জীবনের মূল্য আমাদের কাছে অনেক। আর আপনার এইভাবে যদি করেন, আমার ইয়েটা একবার আপনারা ফলো করেন, শুধু বিনা পয়সায় একটা বোতল ইউজ করবেন, দেখবেন আর কোনো দুর্ঘটনা হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ আমরা নিজেরাই এটার আমরা নিজেরাই এগুলা করছি, সেজন্য বলতেছি আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হাসি পাচ্ছে না, কথা বলতে বলতে হেসে দিচ্ছি, এটা মানে অনেক কষ্ট লাগতেছে আজকে দুদিন, এটা কষ্ট লাগারই কথা, এটাই স্বাভাবিক। কিন্তু মানে কি বলবো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো, আল্লাহ হাফিজ।